বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার সেজো ভাই পাঁচ কেজির ওজনের একটা বড় রুই মাছ এনেছিল। সেই রুই মাছটা আমার মা ফুলকপি আলু দিয়ে রান্না করবে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছে, তাও আবার ছাদে ইটার চুলায়। তো এটা কিন্তু আমার সেজো ভাই আনছে যখন আমরা আমার আর কি মায়ের বাসায় বেড়াতে গেছিলাম। এটা কিন্তু তিন চার দিনের আগের ভিডিও। তো এখন এটাকে আমি আর কি ভিডিওটা ছাড়তেছি। তো এই দেখো, এখানে পাঁচ কেজি ওজনের একটা রুই মাছ, সেটাকে আমি হলদি মরিচ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছে আমার বড় ভাবি। তারপরে মাখার পরে ভেজে আমার মা ফুলকপি আলু দিয়ে খুব সুন্দর করে রান্না করবে। যেহেতু আমরা মানুষ বেশি, তো আমরা তিরিশ জন, মাছটাও পুরো তিরিশ পিস হয়েছে। তো আমার মা দেখছো কত বড় একটা পাতিলে আর কি ইটার চুলা রান্না করতেছে। তো ছাদে আর কি ইটার চুলা রান্না করছিল। তো আর কি গতকাল তো খেয়েছিলাম আর কি পোলাও মাংস, তারপরে তো আজকে মাছ রান্না করব। যেহেতু গতকাল খেয়েছি এজন্য আজকে রুই মাছ রান্না আর কি করবে, বেগুন আলু দিয়ে হাত ডাল আর হচ্ছে আর কি ভাজি, আর কি সব সবজি মিলে একটা ভাজি করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো ফুলকপি আলুগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখানে চারটা ফুলকপি, যেহেতু মানুষ বেশি এজন্য চারটা ফুলকপি দিয়ে এই রুই মাছ রান্না হবে। রুই মাছের ঝোল যেহেতু সবাই খাবো একসাথে, এজন্য একটু ঝোল ঝোল রান্না করবে। তো আমার মাকে আমার ভাবি আমরা সবাই সাহায্য করতেছি। আমার মা শুধু বসে বসে রান্না করতেছে। লাড়কি চুলা রান্না কিন্তু খুবই মজা হয়। তো এটা চুলা রান্না করতেছে। তো এই মাছটা এখন আর কি খুব সুন্দর করে ভাজবো একটা বড় কড়াইতে। আর ওই যে বললাম না, সব সবজি মিলে এখানে আলু, তারপরে হচ্ছে শালগম, তারপরে হচ্ছে মনে হয় সিম, মূলা, তারপরে পেঁয়াজ পাতা বা পেঁয়াজের কলি বলো সেটা আর কি ভাজি করবে। তো এই দেখো রুই মাছগুলো ভাজা হচ্ছে, প্রায় তিরিশ পিস মাছ, আর টুকরাগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছিল আর খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এমনি কিন্তু আমার মায়ের হাতের রান্না খুবই মজা। তার উপর আবার রুই মাছ, রুই মাছ কিন্তু আমার খুবই পছন্দের একটা মাছ। তো বড় একটা কড়াই নিয়েছি যেটা সবাই মিলে খাবো, এর জন্য খুব সুন্দর করে রুই মাছটা আমার আজকে রান্না করবে। তো এখানে আরও ভাজি, তারপরে ভাতও রান্না হবে। তো এই আরেকটা চুলা, এটা হচ্ছে আর কি মাটির চুলা, ওরা ওটা হচ্ছে ইটের চুলা। তো মাটির চুলায় আমার ভাতিজি এখানে ভাজি করতেছে। এটা হচ্ছে সব সবজি মিলে একটা ভাজি। এই ভাজিটা তাবাসুম আর আমার ছেলে সিয়াম খুবই মজা করে খেয়েছে, বলে নানির বাড়ির আর কি ভাত মজা, সব মজা। তো আমার মেয়ে সবসময় বলে যে আম্মু নানি বাড়ি যাব, নানির বাড়ি খাবার খুবই ভালো লাগে। তো ওরা সব এটা কি সবারই। আমরা যখন ছোটো ছিলাম তখনও আমরা এমনই করতাম, নানির বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। যখন নানির বাড়ি যেতাম তখন সকালে কিছুই খেতাম না, নানির বাড়ি গিয়ে নাস্তা করতাম। তো এখানে কিন্তু অনেক রান্না আর কি বেশি রান্না হয়ে যায় না। আমার কত বড় একটা চামচ নিয়েছে, আর এখানে এক চামচ অনেক হলদি ফাঁকি মরিচ ফাঁকি দিয়েছে, কত চামচ সেটা আর কি আন্দাজ করে দিয়েছে। যেহেতু আর কি অনেকগুলো সবজি দিয়ে মাছটা রান্না করা হবে এজন্য আর কি ময় মশলা একটু বেশি দিয়েছে। তো এই দেখো খুব সুন্দর করে রান্না করতেছে। আর তখন কিন্তু শীত ছিল, বললাম না, এটা কিন্তু এক সপ্তাহ আগের ভিডিও। তো আজকে আমি ছাড়তেছি, এতদিন ছাড়া হয় নাই। আর আমার শরীরটা বেশি ভালো নেই, এই জন্য নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, আর কারো ভিডিও আর কি সময় দিতে পারি না। প্লিজ বন্ধুরা কিছু মনে করো না। তো এই দেখো সবাই আমার জন্য দোয়া করবে আমি যেন খুবই শীঘ্রই সুস্থ হয়ে যাই। তো এখন কষানোর পরে একটু আর কি পানি দিয়ে দিলাম। পানিটা ভালো করে কষিয়ে হলে কষানো হলে তারপরে সব সবজি আলু দিয়ে দেব। তো এখানে মনে হয় পাকা টমেটো দেয় নাই বা দিছে সেটা আমার একটু মনে পড়তেছে না। তো এই যে আমার মাছ খুব সুন্দর করে চুলাটাকে আর কি পাতিলটাকে বসিয়ে দিল। প্রথম কিন্তু ভালো করে পাতিলটা বসে নাই, তাই যে মশলাটা ভালো করে কষিয়ে নিতেছে। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো বা একটা লাইক দেও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই রেসিপিটা অন্যের কাছে শেয়ার করে দেবে। তো এটা চুলা কিন্তু লড়তেছে আর কি, এত বড় পাতিল তো ভালো করে বসায় নাই, যখন কষানো হবে তখন আবার ঠিক হয়ে যাবে। খুব সুন্দর করে মন দিয়ে রান্না করতেছি। তো আমার আমরা আশেপাশে সবাই, আমার বোন, আমি। তো এই দেখো ফুলকপি আলু কিন্তু অফ ক্যামেরা আমি দিয়ে দিয়েছি, সেটা আর কি ভিডিও করতে পারি নাই। এই দেখো তারপরে হচ্ছে ভালো করে কষিয়ে এখন পানি দিয়ে তারপর সবগুলো মাছ কিন্তু ভেজে নিয়েছি। অফ ক্যামেরা কিছুটা দেখাইছি আর বাকিটা দেখাই নাই। সব ভিডিওতে দেখা তো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর আমি সব সময় আর কি একটু ছোটো ভিডিওই সারি, বড় ভিডিও কথা বলতে আমার একটু ভালো লাগে না, আর কি কথার মধ্যে সব গুলিয়ে যায়। তো এই দেখো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। তারপরে এখন পানি দিয়েছি পরিমাণ মতো, যেহেতু ঝোল ঝোল রান্না করব, মানুষ বেশি বললাম না, একটু ঝোল ঝোল রান্না করলেই ভালো হয়, নাহলে কিন্তু হইতে চায় না। যেহেতু আমরা সব ভাই বোন একসাথে আর কি আমার আর কি মার বাসায় বেড়াইতে আইছি, আমরা দুই বোন আর কি বেড়াইতে আইছি, আমার চার ভাই আছে, তারপরে ভাতিজা ভাতিজি সবাই, ভাইয়ের বউ। তারপরে সব ফুলকপি আলু দিয়ে দিলাম। তো এই দেখো হয়ে গেছে রান্না, দেখছো কালারটা কত সুন্দর হয়েছে। অফ ক্যামেরা কিন্তু রান্না করে নিয়েছে, দেখছো মাছগুলো কত, আর ফুলকপি, তারপরে পাকা টমেটো আর মাছ, একটা খুব সুন্দর একটা ঝোল হয়েছে। এমন কিন্তু রুই মাছ তোমরা অবশ্যই বাসায় রান্না করে খেতে পারো।
তোমাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবা। আর দেখছো কালারটা কত সুন্দর হয়েছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, পাতলা ঝোল, ভীষণ খেতে ভীষণ ভালো লাগে, খুব সুন্দর হয়েছে। দেখছো রুই মাছ দিয়ে ফুলকপি রেসিপিটা, তো কার কার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখছো কালারটা খুব সুন্দর হয়েছে। আমার মায়ের হাতের আর কি তরকারি রান্না সবই সুন্দর হয়, সবাই খেয়ে কিন্তু খুব প্রশংসা করে। তো এই দেখো আজকে তো গতকাল পোলাও মাংস খেয়েছি, তো আজকে এটা খেলাম, ভীষণ ভালো লাগছে। তো রাতের জন্য আবারও আর কি ডিম ভেজে ভেজে রান্না করছি। তো এই দেখো কতগুলো ভাত, অনেক মানুষ খাবো, এই জন্য কয় কেজি চালের ভাতে আর কি রান্না করছে সেটা আমার আর কি মন নাই। তো দুই ভোল ভাত যেহেতু সবাই একসাথে খাবো জন্য বেশি করে ভাত রান্না করছি। তো এই ভাত কিন্তু থাকবে আর কি, সবসময় বেশি রান্না করে রাখলেই ভালো, খাবার সময় টান পড়লে এটা ভালো দেখায় না, এই জন্য বেশি করে আমার সবসময় ভাত রান্না করে, আমিও রান্না করি। তো দুই বোল ভাত, তো এই দুই বোল ভাত কিন্তু পেতে রান্না করছে। আর এই দেখো রাতের জন্য এখানে আটটা ডিম ভেজে রান্না করছি, আর তরকারি থাকলে সেটাও খাবো। আটটা না দশটা ঠিক মনে নাই। এটা হচ্ছে আলু দিয়ে রান্না করছি রাতে। এটা হচ্ছে সব বাচ্চাদের জন্য, ওরা তো মাছ আর কি যারা না খাবে তাদেরও এখান থেকে দেওয়া হবে। তো আমার মেয়েদের ছেলে, ছোট ছেলে আর কি মাছ মাছ খায় নাই, ডিম দিছে। আর এই যে ডাল, পাতলা ডাল। তো কেমন লেগেছে তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা, আর রেসিপিগুলো কেমন হয়েছে সেটাও বলবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য। যারা আমার ভিডিও দেখতেছে অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবো, তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবে। আল্লাহ হাফেজ সবাইকে।